নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি শেয়ার করতে চলেছি কলকাতা স্টাইলের মটন চাপ। মুগলাই রান্নাগুলির মধ্যে আমরা সবাই বিরিয়ানি খেতে বা চিকেন চাপ বা মটন চাপ খেতে খুবই পছন্দ করি, তাই আজ আমি মটন চাপ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমি খুব সহজ পদ্ধতিতে ও কম উপকরণে এই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কলকাতা স্টাইলের মটন চাপ বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মটন নিয়েছি, একটু বড় বড় সাইজ করে নিয়েছি। প্রথমেই আমি মটনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দেব দু চামচ আদা রসুন বাটা আর চারটে ছোট সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা। আর দেব পঁচাত্তর গ্রাম টক দই। আমি টক দইটা জল শুদ্ধই দিলাম। আর দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ সাদা তেল। এবার আমি এক কাপ দুধে কিছুটা কেশর মিশিয়ে নিয়েছিলাম, সেই দুধটা। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মটনের সাথে মাখিয়ে নেব। মটনের সাথে খুব ভালো করে সব কিছু মাখানো হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেব এক চামচ কেওড়া ওয়াটার। কেওড়া ওয়াটার দিয়েও আবারও একবার মিশিয়ে নেব। এবার আমি এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেটে রেখে দেব। চাপের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি বারোটা ছোট এলাচ, এক চামচ গোলমরিচ, হাফ জায়ফল আর দেড় ইঞ্চির মতো দারচিনি আর হাফ লবঙ্গ আর দুটো বড় এলাচ। সমস্ত কিছু ড্রাই রোস্ট করে নেব। এইভাবে আমি লো ফ্লেমে সমস্ত উপকরণগুলো ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ উঠছে। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ওই একই তাওয়ার মধ্যে আমি হাফ বাটি ছাতু ড্রাই রোস্ট করে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমায় ছাতুটা ভেজে নিতে হবে, না হলে নিচেটা লাল হয়ে যাবে। এইভাবে আমি পাঁচ মিনিট ছাতুটা ভেজে নেব। ছাতুটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চার চামচের মতো সাদা তেল আর দেব দু চামচ ঘি। তেল আর ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মটনটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে মটনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় খুন্তি দিয়ে সমানে নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আট দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট আমি রান্না হতে দিয়েছিলাম চাপা দিয়ে। তারপর আমি খুলে দেখছি অনেকটাই জল বেরিয়েছে। অনেকক্ষণ সময় আমি ম্যারিনেটে রেখেছিলাম বলে মাংসটা নরমও হয়ে গেছে। এখন আমি আগে থাকতে বানানো চাপের মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও আমি দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। পনেরো কুড়ি মিনিট রান্না হবার পর দিয়ে দেব রোস্টেড ছাতু। আমি দু চামচের মতো ছাতু এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত ছাতুটা ভালোভাবে মিশিয়ে নেব। ছাতু দেবার পর অল্প একটু জল আমি ব্যবহার করেছি। এবার চাপা দিয়ে আরও পনেরো কুড়ি মিনিট রান্না হতে দেব। চাপা খুলে আবারও একবার আমি ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই সুন্দর কালার এসে গেছে। এখন আমি চাপা দিয়ে আরও দশ মিনিট সেদ্ধ হতে দেব।
দেখুন বন্ধুরা, মটন চাপের খুব সুন্দর কালার এসেছে, খুব নরমও হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করে নেব।
আমি সার্ভ করে নিয়েছি, দারুণ চাপের গন্ধ বেরিয়েছে। এই রেসিপি করতে আমার মোটামুটি সময় লেগেছে ম্যারিনেট ছাড়া এক ঘন্টা। আমার পদ্ধতি অনুযায়ী আপনারাও বাড়িতে একবার বানিয়ে ফেলুন, দেখবেন ছোট বড় সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।